Hey there.
সুপ্রিয় সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম।
Subscribe to my channel. And also press this bell icon.
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন সরকারিভাবে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সের জন্য রেজিস্ট্রেশন আবেদন শুরু হয়েছে। এখানে কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন, কিভাবে কি করবেন সকল বিস্তারিত আমি আজকের লাইভ করে দেখাবো। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের জন্য কি কি প্রয়োজন, আমি সকল কিছু দেখাচ্ছি। আপনারা আমার স্ক্রিনে ফলো করেন। দেখেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর। আপনারা চাইলে এই যে ওয়েবসাইট আছে দেখেন, W W W dot D Y D dot gov dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে যাবতীয় বিস্তারিত জানতে পারবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের আবেদনের যোগ্যতা সম্পন্ন যা যা বিষয় প্রয়োজন সকল কিছু আমি বলেছি এবং আমি বলে দিচ্ছি আবেদনে কি কি প্রয়োজন, কি কি সুবিধা পাবেন। তো এই ভিডিওতে আমি দেখাবো আপনারা মোবাইল ফোন থেকে, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ আমি এই ভিডিওতে তুলে ধরি। দেখেন, এখানে তৃতীয় ব্যাচের জন্য রেজিস্ট্রেশন চলতেছে, এখনও চলতেছে। রেজিস্ট্রেশনের সময় আগামী বারো জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষার্থীর যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে এবং বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। তো আপনারা দ্রুত আবেদন করেন, বারো জুনের মধ্যে আবেদন করেন। তারপরে আবেদনে আপনাদের প্রয়োজন হবে একটা মানে সংরক্ষিত একটা ফোন নাম্বার দিবেন, যেটা আপনাদের সচরাচর সবসময় খোলা থাকে। তারপরে আপনার একটি কম্পিউটারের প্রয়োজন হবে, কারণ আপনি যে কাজ করবেন অনলাইনে তারা জানতে চাবে আপনার কম্পিউটার আছে কিনা। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান, কম্পিউটার নাই, যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন বা ল্যাপটপ কিনবেন, তো ভাই কিভাবে আবেদন করবো, ল্যাপটপ কম্পিউটার নাই। তো ভাই আপনি আগে রেজিস্ট্রেশন করেন, আবেদন করেন, পরীক্ষা দেন, উত্তীর্ণ হন, তারপর আপনি পিসি কিনেন। তো আপনার এখানে কম্পিউটার আছে কিনা সেটা আপনার এখানে দেখাইতে হবে, ওদেরকে বলতে হবে হ্যাঁ বা না। তো আপনি এখন হ্যাঁ বলে আবেদনটা শুরু করেন, রেজিস্ট্রেশনটা করার পরে তারপরে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলে ইনশাল্লাহ আপনার একটা কম্পিউটার কিনে ফেলতে পারেন। তো আমি আপনাদের চলেন মোবাইল স্ক্রিনে আমি আপনাদের দেখাই, যেখানে দেখেন আবেদন ফর্ম, আবেদন ফর্ম এখানে কি কি প্রয়োজন বা কিভাবে আবেদন করবেন আমি ফিজিক্যালি দেখাই দিচ্ছি। দেখেন, এখানে শুরুতে আপনার নাম লিখতে হবে। দেখেন, আমি এর আগে একবার আবেদন করছি, আমি নিজে আবেদন করছি, তো ওই জন্য আমার নামটা এখানে শো করতেছে। দেখেন, নাম দিয়ে দিলাম। তারপরে আপনার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যার যার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ফোন নাম্বার, আপনার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে গিয়ে ফুল অ্যাড্রেস, আপনি যেখানে থাকেন ওই অ্যাড্রেসটা এনআইডি কার্ডের সাথে যেন ম্যাচিং হয় অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপরে ডিভিশন, আপনার আপনি কোথা থেকে আবেদন করছেন, আমি যেমন আমার জেলা বরিশাল, বরিশাল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে হলে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে হলে গিয়া ঝালকাঠি, ঝালকাঠি দিয়ে দিলাম। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি, অনার্স না এইচএসসি দিই, যেহেতু ওরা লাস্ট এটা চেয়েছে। তারপরে লাস্ট এডুকেশন দরকার নাই, পাসিং ইয়ার দুই হাজার বিশ, এইজ আপনারা জানেন যে সার্কুলারে বলা হয়েছে যে এইজের কথা, আপনি পঁয়ত্রিশ প্লাস হয়ে গেলে আবেদন করতে পারবেন না। তো এখানে আপনার রানিং এইজটা দিয়ে দিবেন। সিলেক্ট your computer, দেখেন আপনার কি কম্পিউটার বিষয়ে কোনো বেসিক ধারণা আছে কিনা। তো বেসিক, মিডিয়াম, এক্সপার্ট, আপনি কোন লেভেলে কম্পিউটার জানেন? যদি ভালো লেভেল জানেন তাহলে এক্সপার্ট, একটু মিডিয়াম জানলে মিডিয়াম, বেসিক জানলে বেসিক। আমি যেমন মোটামুটি জানি ইনশাল্লাহ, তো আমি মিডিয়াম দিয়ে দিলাম। তারপর দেখেন do you have personal computer, মানে এই কোর্সটি যে করবেন আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, হ্যাঁ বা না দিবেন। এখন এখানে একটা কথা হলো, অনেকে এই কোর্স করতে চান, জীবনে ক্যারিয়ার করতে চান, কিন্তু এখনও কম্পিউটার কাজ জানেন, শিখছেন, কিন্তু কম্পিউটার নাই। তো সেক্ষেত্রে আপনি এখন কীভাবে আবেদন করবেন? আপনি এখানে আপাতত ইয়েস দেন। আপনি রিসেন্টলি আবেদন করার পরে আপনি পরীক্ষাটা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি যদি উত্তীর্ণ হন পরীক্ষায়, তখন আপনার কম্পিউটার নিয়ে নেবেন। আমি এর আগেও কথা বলছি, আবার রিপিট করলাম। দেখেন তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। দেখেন ওনারা বলেও দিচ্ছে আপনি কি এই ক্লাসটি আট ঘন্টা, দিনে আট ঘন্টা করতে পারবেন। আর আপনারা যারা এই কোর্সে আবেদন করতে চাচ্ছেন বা এই কোর্স করে ক্যারিয়ার করবেন, তাদের অবশ্য ধারণা থাকা উচিত ফ্রিল্যান্সিং কিন্তু খুব ধৈর্যশীল একটা কাজ। এটা আপনার অনেক ধৈর্য ধরতে হবে, অনেক সময় ওয়েস্ট করতে হবে। ধৈর্য হারা হইলে এই কাজ করা যাবে না এবং জীবনে ক্যারিয়ার করা যাবে না। তো যাই হোক, আপনি বলে দেন যে হ্যাঁ আপনি পারবেন। যদি আপনি করতে চান আপনি বলবেন হ্যাঁ ইয়েস পারবো। তারপরে দেখেন please upload your passport size তিনশো পিক্সেল বা তিনশো বিশ পিক্সেল ইমেজ here, মানে আপনার এখানে একটা ফটো দিতে হবে। যাই হোক আমি ফটোটা দিচ্ছি, আমার ফটোটা দেওয়া হয়েছে। দেখেন এখন এখানে অ্যাপ্লাই বাটনে টিপ দিই। ওহো, এখানে চাচ্ছে জিপিএ, সরি আমার জিপিএটা অ্যাড করা হয় নাই, এখানে জিপিএ দিতে হবে। আমি যে এসএসসি পরীক্ষা পাশ করছি কত পয়েন্ট পেয়েছি, দেখেন আমি জিপিএটা দিলাম, জিপিএ, ব্যাস। এবার ওকে ওকে ঠিক আছে, এবার অ্যাপ্লাই দিয়ে দিই। হ্যাঁ, apply successful Mehedi Hasan print. দেখেন আমার অ্যাপ্লাইটা অলরেডি হয়ে গেছে। দেখেন এখানে লেখা আছে অ্যাপ্লাই সাকসেসফুল, আমার নাম মেহেদী হাসান, এবং তারা প্রিন্ট করার জন্য আমাকে সাজেস্ট করছে যে আপনি অ্যাডমিট কার্ডটা কি প্রিন্ট করবেন। হ্যাঁ, আমি প্রিন্টে প্রেস করি। দেখেন আমার অ্যাডমিট কার্ডটি হয়ে গেছে। যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আমি অ্যাপ্লাই করার পর আমার অ্যাডমিট কার্ডটি পেয়ে গেছি। অ্যাপ্লিকেশন ডেট আজকে অ্যাপ্লাই করছি। দেখেন এখানে সব কিছু আপনার চলে আসছে। লিখিত পরীক্ষার তারিখ সতেরো জুন দুই হাজার পঁচিশ এবং মৌখিক পরীক্ষার তারিখ উনিশে জুন। দেখেন ওনারা অ্যাডমিট কার্ডে সরাসরি আপনার পরীক্ষার ডেটটা দিয়ে দিচ্ছে। পরীক্ষার সময় ও স্থান এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আপনারা যে নাম্বারটা দিয়েছেন আবেদনের সময় ওই নাম্বারটা সচল রাখবেন, ওই নাম্বারটায় আপনাদের এস এম এস আসবে, আপনারা কোথায় পরীক্ষার স্থান পড়বে সব কিছু জানানো হবে। আর দেখেন এখানে কিছু শর্তাবলী আছে, তো শর্তাবলী আপনারা একটু পড়ে নেবেন।
আমি একবার পড়ে শোনাচ্ছি। এক নম্বরে অ্যাডমিট কার্ডটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় প্রিন্ট করে সাথে আনতে হবে। আর অ্যাডমিট কার্ডে কিন্তু কেউ সাদা কালো নেবেন না, সবাই রঙিন প্রিন্টের দোকানে গিয়ে দশ টাকা নেবে, একটা রঙিন ফটোকপি নিয়ে যাবেন, মানে রঙিন কালার প্রিন্ট নিয়ে যাবেন। দুই নম্বরে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে অবস্থান করতে হবে। আপনার এই পরীক্ষার তিরিশ মিনিট আগে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরীক্ষার কেন্দ্রে কলম ও অ্যাডমিট কার্ড ব্যতীত কোনো কিছু সাথে আনা যাবে না। চার নাম্বার, যে কোনো পরীক্ষায় পরীক্ষার্থী যে কোনো পরীক্ষার্থী কর্তৃক অসঙ্গতির প্রমাণ পেলে কর্তৃপক্ষ বৈধ পদক্ষেপ নেবে। পাঁচ নাম্বার, পরীক্ষা পরিচালনার সম্পূর্ণ ক্ষেত্রে যে কোনো ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃক সংরক্ষিত। ছয় নাম্বার, প্রকৃতি দুর্যোগ বা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য পরীক্ষার সময় তারিখ পরিবর্তন হতে পারে। শুধুমাত্র এস এম এস প্রাপ্ত পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে উপস্থিত করবেন। বাস, এখন আপনি ডাউনলোড দিতে পারেন। আপনি ডাউনলোড দিলে আপনার যে ডাউনলোড অপশনে বাস আপনার গ্যালারি থেকে দেখবেন ডাউনলোড হয়ে গেছে। তো সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা এখন জানতে পারলেন এখানে কিভাবে আবেদন করবেন মোবাইল ফোন দিয়ে, আপনার হাতে স্মার্টফোন দিয়ে কিভাবে আবেদন করতে পারবেন। আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা আবেদন করতে পারবেন না বা ভাবছেন কিভাবে করব, আবেদন সঠিক হবে কিনা, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে মেসেজ দিন, আমি ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই করে আপনাদের ডিটেলস দিলে আমি আপনাদেরকে আবেদন করে দিব সম্পূর্ণ বিনামূল্যে। তো তবে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই আবেদনের বিষয়টা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারা যাতে আবেদন করে ফ্রিল্যান্সিং করে নিজের ক্যারিয়ার করতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।